আন্দোলনের সফল সফলতা হিসেবে এবং আজকে বাংলাদেশের ছাত্র এবং জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, সে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার সরকারের পতন হয়েছে এবং আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং সেই স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমরা চাই যে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা এবং সেই সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে। এবং আপনারা জানেন, এই গণঅভ্যুত্থানে আমাদের শত শত হাজার হাজার ছাত্র ভাইদেরকে এই শেখ হাসিনার আজ্ঞাবহ প্রশাসনের লোকেরা যেভাবে গুলি করে হত্যা করেছে, আমাদের বিএনপি নেতা কর্মীদেরকে যেভাবে গুলি করে হত্যা করেছে, যেভাবে সাধারণ মানুষকে গুলি করে হত্যা করেছে, সেই হত্যার বিচারের জন্য আমরা এবং সারা বাংলাদেশের মানুষ আজকে একত্রিত হয়েছে যে শেখ হাসিনা সহ এই অবৈধ মন্ত্রী এমপি সহ আজ্ঞাবহ সকল কর্মকর্তাদের আমরা বাংলার মাটিতে বিচার চাই এবং বাংলার মাটিতে ইনশাল্লাহ বিচার হবে, সেইটা আমরা প্রত্যাশা করি। এবং আমি আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আজকে আমাদের বিএনপি পরিবারের একজন সদস্য শহীদ জুবাইর হোসেনের বাসভবনে আমরা উপস্থিত হয়েছি। আজকে জুবাইর হোসেনের বাবা আছেন আমার পাশে এখানে দাঁড়িয়ে এবং তার পরিবার, তার স্ত্রী, তার সন্তান এবং তার শ্বশুর এবং তার যে ভাই, আমরা সকলের সাথে সাক্ষাৎ করেছি এবং আমরা শহীদ জুবাইরের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক যাতে তাকে শহীদি মর্যাদা দান করেন এই জন্য আমরা দোয়া করছি সকলে। এবং আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সার্বক্ষণিকভাবে প্রত্যেকটি শহীদ পরিবারের খোঁজখবর রাখছেন এবং আজকে তিনি আমাকে এখানে পাঠিয়েছেন এবং আজকে পরিবারের পাশে শুধু বিএনপি পরিবার না, আমরা সকলেই এই শহীদ জুবাইরের পাশে রয়েছি এবং আমাদের স্থানীয় নেতৃবৃন্দ এখানে রয়েছেন, তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে সার্বিকভাবে শহীদ জুবাইরের পরিবারের খোঁজখবর রাখার জন্য এবং আমাকেও দায়িত্ব দেওয়া হয়েছে যে সাথে শহীদ জুবাইরের খোঁজখবর রাখে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তিনি সার্বক্ষণিকভাবে তিনি খোঁজখবর রাখছেন এবং সেই জন্য আজকে উপস্থিত হয়েছে। এবং আমরা এভাবে প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে যাচ্ছি, গিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি এবং আজকে যাদেরকে হত্যা করা হয়েছে, যারা আজকে ভিকটিম, যারা আজকে তার স্বজনদেরকে হারিয়েছে, আমরা চাই তাদের মাধ্যমে এবং দেশবাসীর যে প্রত্যাশা, যারা হত্যাকারী প্রত্যেকের নামে মামলা দিয়ে এবং তাদেরকে আইনের আশ্রয় আইনের আওতায় এনে তাদের যাতে বিচার হয় সেই জন্য আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করছি। এবং পাশাপাশি আমরা বলছি যে আমরা বাংলাদেশে আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। আমরা বাংলাদেশে একটি সুস্থ ধারার রাজনীতি পরিবেশ তৈরি করতে চাই যাতে বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, জনগণের যে নাগরিক অধিকার, ভোট প্রয়োগ করা, সেই ভোটের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সে আশা ব্যক্ত করছি আমি।
আচ্ছা, আরেকটা একটা প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে এখন দেখা যাচ্ছে যে অনেক জায়গায় আর কি বিভিন্ন মামলা হচ্ছে, এখানে কি কোনো ব্যক্তি স্বার্থ, কেউ কি কোনো ব্যক্তি স্বার্থ হাসিল করার চেষ্টা করছে কিনা এই বিষয়টা
আমরা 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 ইতিমধ্যে বিষয়টি নিয়ে আমরা কাজ করছি। কোথাও কোথাও হয়তোবা ভুলবশত দু একটি জায়গাতে ভুল হয়েছে, সেগুলি আমরা শুধরানোর চেষ্টা করছি। কারণ আমরা একটি কথা স্পষ্ট বলতে চাই, যারা এই হত্যার সাথে জড়িত, শেখ হাসিনা সহ যাদের মন্ত্রী এমপিরা, অবৈধ মন্ত্রী এমপিরা যারা নির্দেশদাতা, প্রত্যেকের বিচার বাংলার মাটিতে হবে, সেটা আমরা সকলেই চাই। আজকে যারা বাদী হয়ে বা যারা ভিকটিম, তারা তাদের যে পরিবার মামলা করছে, সেইখানে আমরা নিজেরা চেষ্টা করছি তদারকি করার জন্য, যাতে ভুলক্রমে কোনো ইন্টেনশনে যাতে কোনো নিরীহ ব্যক্তির নাম যাতে মামলার আওতায় না আসে, এই বিষয়টা আমরা সার্বক্ষণিকভাবে খোঁজ করছি। এবং আমাদের যারা স্থানীয় নেতৃবৃন্দ আছে তাদেরকে আমরা বিশেষভাবে অনুরোধ করেছি যে বাদী যে যিনি হচ্ছেন তাকে সহযোগিতা করার জন্য, যাতে স্থানীয়ভাবে কোনো নিরীহ মানুষ যাতে এটার শিকার না হয়, সেদিকে আমরা সজাগ আছি।
আমরা আপনি
হ্যাঁ, শিওর, শিওর। আপনি হ্যাঁ কথা বলেন। হ্যাঁ, দরকার আছে।